ওমান রয়্যাল পুলিশ এর কোস্টগার্ড মুসান্দাম প্রদেশে অভিযান চালিয়ে ২১ জন এশীয় নাগরিককে আটক করেছে। তারা খাউফ উইলায়াত দিয়ে অবৈধভাবে দেশে প্রবেশের চেষ্টা করছিল। মুসান্দাম প্রদেশ পুলিশ জানিয়েছে, অভিযানে রয়্যাল নেভির মুসান্দাম নৌঘাঁটি সহযোগিতা করেছে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত প্রক্রিয়া গ্রহণ করা হচ্ছে।
ভিসা মেডিকেল এখন সুর শহরেই, আর নয় দীর্ঘ লাইন কিংবা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। শনি থেকে বৃহস্পতি সকাল ৮টা থেকে রাত ৯টার মধ্যে চলে আসুন জেকি মেডিকেল সেন্টার, বড় ভবন মসজিদের পাশে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছে, ওমানের সীমান্ত উপকূল নিরাপত্তায় নিয়মিত টহল জোরদার করা হয়েছে। বিদেশি নাগরিকদের অবৈধভাবে প্রবেশ ও বসবাস রোধে পুলিশ ও নৌবাহিনী যৌথভাবে কাজ করছে। পুলিশ সূত্র আরও জানায়, অনুপ্রবেশকারীদের বেশিরভাগই এশীয় দেশের নাগরিক। অবৈধভাবে প্রবেশের এই ধরনের প্রচেষ্টা দেশ ও সমাজের নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ। আরবি জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। সন্দেহজনক নৌযান বা অপরিচিত ব্যক্তিকে উপকূল এলাকায় দেখা গেলে দ্রুত নিকটস্থ থানায় খবর দিতে বলা হয়েছে। ওমান সরকার ও নিরাপত্তা সংস্থাগুলো স্পষ্ট করেছে, আইন অমান্য করে প্রবেশকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এসব পদক্ষেপের লক্ষ্য হল জাতীয় নিরাপত্তা রক্ষা এবং সবার জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করা। চাকুরির সুযোগ এবং উন্নত জীবনযাত্রার মানের কারণে বিশ্বজুড়ে প্রবাসীদের কাছে ক্রমশ আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠছে ওমান। আন্তর্জাতিক নেটওয়ার্ক ইন্টারন্যাশনস এর এক্সপার্ট ইনসাইডার ২০২৫ সমীক্ষায় কাজের জন্য সেরা দেশগুলোর তালিকায় ওমান ১১তম স্থানে উঠে এসেছে, যা গত বছরের চেয়ে এক ধাপ উন্নতি। এই স্বীকৃতির পেছনে মূল কারণ হল দেশটির চমৎকার জীবনযাত্রার মান, যেখানে ওমান বিশ্বে দ্বিতীয়। এছাড়াও আবাসন, ভাষা এবং প্রশাসনিক সহায়তার মতো প্রয়োজনীয় বিষয়গুলোতে প্রবাসীরা অনেক স্বাচ্ছন্দ্য বোধ করেন, যে সূচকে দেশটির প্রথম স্থান অর্জন করেছে। নিরাপত্তা, বন্ধুত্বপূর্ণ পরিবেশ এবং কাজের অনুকূল পরিস্থিতি, এই তিনের সমন্বয়ে ওমান বিদেশি কর্মীদের জন্য শুধু একটি কর্মক্ষেত্র নয়, বরং পরিবার নিয়ে বসবাসের জন্য একটি আদর্শ স্থান হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করছে। ওমানে কর্মীদের দক্ষতা বৃদ্ধি ও বিভিন্ন পেশার চর্চা নিয়ন্ত্রণের লক্ষ্যে দেশটির শ্রম মন্ত্রণালয় পেশাগত স্বীকৃতি ও লাইসেন্স প্রদানের জন্য নিবন্ধন প্রক্রিয়া চালু করেছে। গত ১ সেপ্টেম্বর থেকে আনুষ্ঠানিকভাবে এই কার্যক্রম শুরু হয়েছে। বর্তমানে হিসাবরক্ষণ, অর্থ ও নিরীক্ষা, লজিস্টিক্স এবং জ্বালানি ও খনিজ এই তিনটি প্রধান খাতের পেশাজীবীদের জন্য নিবন্ধন উন্মুক্ত করা হয়েছে। শ্রম মন্ত্রণালয়ের পেশাগত মান বিভাগের তত্ত্বাবধানে নির্ধারিত অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে আগ্রহী ব্যক্তিরা আবেদন করতে পারবেন। মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, উল্লেখিত পেশাগুলোতে কাজ করার জন্য নিবন্ধন করা এবং পেশাগত সনদ ও লাইসেন্স অর্জন করা এখন থেকে বাধ্যতামূলক। এই পদক্ষেপটির মাধ্যমে ওমান ভিশন ২০৪০-এর লক্ষ্য অর্জনেরও সহায়ক হবে।
ওমানের সুলতান হাইতাম বিন তারিক দেশের জাকাত পাওয়ার যোগ্য নাগরিকদের বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য 10 লাখ ওমানি রিয়াল বরাদ্দের এক যুগান্তকারী নির্দেশ দিয়েছেন। আথার নামক একটি স্বাস্থ্য ফাউন্ডেশনের মাধ্যমে এই মহৎ উদ্যোগ বাস্তবায়ন করা হবে। এই কর্মসূচির মূল লক্ষ্য হল যারা বেসরকারি চিকিৎসার ব্যয়ভার বহনে অক্ষম তাদের জন্য উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিত করা এবং সরকারি হাসপাতালের উপর থেকে চাপ কমানো। স্বাস্থ্যমন্ত্রী ডক্টর হিলাল আলী আল সাবতি জানিয়েছে, সুলতানের এই সহায়তা স্বচ্ছতা ও ন্যায্যতার সঙ্গে প্রাপ্য ব্যক্তিদের কাছে পৌঁছে দেওয়া হবে। এই কর্মসূচির আওতায় অস্ত্রোপচার সহ বিভিন্ন বিশেষায়িত চিকিৎসার খরচ বহন করা হবে। আগ্রহী নাগরিকরা আগামী 10 সেপ্টেম্বর থেকে নিজ নিজ প্রদেশের জাকাত কমিটির মাধ্যমে 2 সপ্তাহ পর্যন্ত নিবন্ধনের জন্য আবেদন করতে পারবেন। আবেদনের জন্য আবেদনকারীকে জাকাত যোগ্য হিসেবে তালিকাভুক্ত হতে হবে এবং সরকারি হাসপাতালের মেডিকেল রিপোর্ট জমা দিতে হবে। এই উদ্যোগটি বহু পরিবারকে আর্থিক দুর্দশা থেকে মুক্তি দেওয়ার পাশাপাশি দেশের স্বাস্থ্য খাতে সরকারি বেসরকারি অংশীদারিত্বকে আরও শক্তিশালী করবে বলে আশা করা হচ্ছে।
لتيسر لمستحقي الزكاة.
ওমানের নাগরিকদের জন্য ভিসা ছাড়াই ভ্রমণের দরজা উন্মুক্ত করল উজবেকিস্তান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা করেছে যে ওমানের নাগরিকরা এখন থেকে কোনো পূর্ব ভিসা ছাড়াই উজবেকিস্তান ভ্রমণ করতে পারবেন। নতুন এই সিদ্ধান্ত অনুযায়ী ওমানি নাগরিকরা উজবেকিস্তান প্রবেশের দিন থেকে সর্বোচ্চ 30 দিন পর্যন্ত ভিসা ছাড়াই অবস্থান করতে পারবেন। এই নিয়মটি গত 1 জুন 2025 থেকে কার্যকর করা হয়েছে বলে মন্ত্রণালয় জানিয়েছে। তবে ভ্রমণের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনাও দেওয়া হয়েছে। উজবেকিস্তান ভ্রমণের পরিকল্পনা করা সকল নাগরিককে অবশ্যই নিশ্চিত করতে হবে যে তাদের পাসপোর্টের মেয়াদ ভ্রমণের তারিখ থেকে কমপক্ষে 6 মাস রয়েছে। পাশাপাশি পুরো ভ্রমণকালীন সময়ের জন্য একটি স্বাস্থ্য বীমা রাখার উপরও গুরুত্ব আরোপ করা হয়েছে। এই পদক্ষেপ দুই দেশের মধ্যে পর্যটন ও সম্পর্ক উন্নয়নে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে।
Mereka yang ditahan terdiri daripada warga negara Bangladesh.
মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে ইমিগ্রেশন বিভাগের বিশেষ অভিযানে 770 জন অবৈধ প্রবাসীকে আটক করেছে দেশটির কর্তৃপক্ষ। মঙ্গলবার সন্ধ্যায় পর্যটন কেন্দ্রিক এলাকা বুকিত বিংতাংয়ে এ অভিযান চালানো হয়। আটকদের মধ্যে বাংলাদেশি 377 জন, মিয়ানমার 235, ভারত 58, নেপাল 72, ইন্দোনেশিয়ার 19 এবং অন্যান্য দেশের 9 জন নারী পুরুষ রয়েছেন। ইমিগ্রেশন এনফোর্সমেন্ট বিভাগের পরিচালক বাসরি ওথমান জানান, স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে নিয়মিত অভিযান পরিচালনা করা হয়। অভিযোগ ছিল, এলাকাটি বিদেশিদের অবৈধ কর্মকাণ্ডের অন্যতম কেন্দ্র। বৈধ কাগজপত্র ছাড়াই বসবাস, মেয়াদোত্তীর্ণ ভিসা ও কাগজপত্রের অপব্যবহারের কারণে তাদের আটক করা হয়েছে। অভিযানে অংশ নেন 106 জন কর্মকর্তা। মোট 2445 জনকে তল্লাশি করা হয়। এর মধ্যে 1600 জন বিদেশি। অভিযানের সময় কেউ দোকানে লুকানোর চেষ্টা করেন, কেউ ছাদে উঠে যান। তবে শেষ পর্যন্ত সবাই ধরা পড়েন।
এ সময় একটি অবৈধ জুয়া কেন্দ্র শনাক্ত করা হয়, যেখানে সিসিটিভি নিয়ন্ত্রিত ব্যবস্থার মাধ্যমে খেলা চলছিল। সেখান থেকে আটক বিদেশিকে জুয়ারত অবস্থায় আটক করা হয়। আটকদের প্রাথমিক স্ক্রিনিং শেষে ডিটেনশন ডিপোতে পাঠানো হয়েছে। তাদের বিরুদ্ধে ইমিগ্রেশন আইন 1959/63 অনুযায়ী তদন্ত চলছে। তাদের বিরুদ্ধে ইমিগ্রেশন আইন 1959-63 অনুযায়ী তদন্ত চলছে। কুয়েতে মোহাম্মদ তাজরুল মোল্লা নামে এক প্রবাসী বাংলাদেশি কর্মীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে স্থানীয় পুলিশ। মঙ্গলবার সন্ধ্যায় নিজ কর্মস্থল ভবনে সিঁড়ির রেলিংয়ে ফাঁস দিয়ে তিনি আত্মহত্যা করেছেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। তাজরুলের বাড়ি নড়াইল জেলার লোহাপাড়া উপজেলার কালীগঞ্জ বাজার লাহুরিয়া পশ্চিমপাড়া গ্রামে। 4 বছর আগে তিনি কুয়েতের ইউনাইটেড ফেসিলিটিস ম্যানেজমেন্ট কোম্পানিতে পরিচ্ছন্নতা কর্মী হিসেবে যোগ দেন। ঘটনাস্থলে ঝুলন্ত অবস্থায় মরদেহ দেখতে পেয়ে সহকর্মীরা আইনশৃঙ্খলা বাহিনীকে খবর দেন। পরে পুলিশ মরদেহ উদ্ধার করে। খবর পেয়ে কুয়েতে বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তা ঘটনাস্থল পরিদর্শন করেন। দূতাবাস সূত্রে জানা গেছে, তাজরুল বিভিন্ন আর্থিক সমস্যার কারণে মানসিক চাপে ভুগছিলেন। ধারণা করা হচ্ছে, ঋণের বোঝা ও হতাশা থেকে তিনি আত্মহত্যা করে থাকতে পারেন। স্থানীয় প্রশাসন ঘটনার তদন্ত শুরু করেছে। প্রবাসী সহকর্মীদের দাবি, আর্থিক অনিশ্চয়তার কারণে অনেক শ্রমিক চরম মানসিক চাপের মধ্যে থাকেন। এ ধরনের ঘটনা রোধে বাংলাদেশি কর্মীদের জন্য মনস্তাত্ত্বিক সহায়তা ও সচেতনতা বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করেছেন প্রবাসী সংগঠনের নেতারা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।